আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সামনে একদম নতুন এবং unique business idea নিয়ে হাজির হয়েছি। এই ব্যবসাটি করতে আপনার কোনো টাকার প্রয়োজন হবে না, বরং আপনি প্রতি মাসে সর্বনিম্ন দশ হাজার থেকে পনেরো হাজার টাকা আয় করতে পারবেন। কিন্তু এই ব্যবসাটির জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। ব্যবসাটি হলো কাগজের ঠোঙা তৈরি করার ব্যবসা। এই কাগজের ঠোঙা আমরা মোটামুটি সবাই চিনি এবং এর মার্কেট চাহিদাও দিন দিন বেড়েই চলছে। আমরা সবাই জানি পলিথিন পরিবেশের জন্য কতটুকু ক্ষতিকর, তাই পলিথিনের বিকল্প হিসাবে এই কাগজের ঠোঙা ব্যবহার করা হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে আপনি খুব সহজে একটি কাগজের ঠোঙা তৈরি করতে পারবেন। কাগজের ঠোঙা তৈরি করার জন্য আপনার দুটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমত যে জিনিসটি লাগবে তা হলো কাগজ, আর দ্বিতীয়ত আঠা। এই কাগজের জন্য আপনার বাসার পুরনো বই খাতাপত্রের পাতাগুলো ব্যবহার করতে পারেন এবং আঠা তৈরি করার জন্য আপনি আটা ও ময়দা গরম পানিতে অনেকক্ষণ ফুটিয়ে আঠা তৈরি করতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা ময়দা দিয়ে আঠা তৈরি করেছি এবং ঠোঙা তৈরি করার জন্য দুইটি কাগজ নিয়েছি। তারপর আপনারা এইভাবে কাগজের দুই পাশে আঠা লাগাবেন। দেখুন আমাদের ঠোঙার শেপ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার ঠোঙার নিচের অংশটি তৈরি করব। এই জন্য এইভাবে কাগজটিকে ভাঁজ করতে হবে। এবার তৈরি হয়ে গেল আমাদের ঠোঙা। ঠোঙা কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এমনকি এক কেজিরও ঠোঙা হয়ে থাকে। এখন কথা হলো এই ঠোঙা আপনি কোথায় বিক্রি করবেন। এগুলো আপনার লোকাল মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে, তাই আপনি লোকাল মার্কেটের বিভিন্ন মুদির দোকানে বিক্রি করতে পারেন। প্রতিটি ছোট ঠোঙা আপনি পঁচিশ পয়সা থেকে পঞ্চাশ পয়সা এবং বড় ঠোঙাগুলো এক টাকায় বিক্রি করতে পারবেন। আপনার তৈরি ঠোঙাগুলো বিক্রি করতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।